তো দর্শক বৃন্দ, সাল 2022 পদ্মা সেতু উদ্বোধন উপলক্ষে হতে যাচ্ছে আর্জেন্টিনা ভার্সেস ব্রাজিলের ফুটবল ম্যাচ। আর টসের জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন দুই দলের অধিনায়ক মেসি এবং নেইমার কই? হালারা কই গেল?
এই দেখ, পদ্মা সেতুতে প্রথম সেলফিটা আমিই তুলছি।
পদ্মা সেতুতে প্রথম বিড়িটা আমি খাইছি।
আরে বেটা, তোরা কি কস, পদ্মা সেতুর প্রথম নাটটা আমি খুলছি।
ওসি স্যার, পাইছি আলারে। ওই সর্বপ্রথম হাত দিয়া পদ্মা সেতুর নাট খুলছিল। তাড়াতাড়ি ওর 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন। নাট খুলস পদ্মা সেতুর, মানুষের আবেগ নিয়ে খেলস, আবেগ বুঝস, নাটক বুঝস না। আর্জেন্টিনার কোন প্লেয়ারে নিয়ে গেল ওটা?
এইটা এমবাপ্পে।
আর্জেন্টিনা এমবাপ্পে কি করে?
তুই ব্রাদার্সের এই ভিডিওটা দেখ।
না, আমি এই সব আলতু ফালতু ভিডিও দেখি না। তুই নডি আমেরিকার গুলা দেখ।
কিরে, তুই না বলে এইসব।